বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশের পুরো ফেব্রুয়ারি মাসটা আমার এবার এক্সাম চলছিল, সেটা আমি পূর্বের ভিডিওতেও বলেছিলাম। এদিকে মার্চ মাসটা জুড়ে আল্লাহ আমাদের বরকতময় রোজা পালনের তৌফিক দান করেছেন, তাই আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি। ফাল্গুন চৈত্র মিলিয়ে রোজাগুলো বেশ নাতিশীতোষ্ণ পরিবেশে এবার আমরা পালন করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। ছয় রোজা পর্যন্ত আমি এক্সামের চাপেই জরাজীর্ণ, অন্যদিকে খেয়াল করার এক ফোঁটাও আমার কোনো সুযোগ ছিল না। এদিকে আবার রোজার মাসটায় প্রতি সপ্তাহে একটা করে, তাহলে চার সপ্তাহে মোট চারটা মিটিং এবং সেমিনার আমাকে অ্যাটেন্ড করতে হয়েছিল। পরীক্ষার ব্যস্ততা শেষ হতে না হতেই প্রফেশনাল ব্যস্ততায় ছিলাম আমি, তার মানে বাসা বাড়ি একদম হুল্লি হয়েছিল। না ভাই, এরকম ধুলায় আমার পক্ষে থাকা সম্ভব ছিল না, মানে আমার একদম দমবন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। তাই ঈদের এক সপ্তাহ আগে আমি ঘর বাড়ি ঝেড়ে মুছে হালকা করে ফেলেছিলাম। যেহেতু গরম চলে আসছিল, তাই AC servicing থেকে শুরু করে ফ্যান ক্লিন এগুলো সব ম্যান্ডেটরি হয়ে গিয়েছিল। তো এই কারণেই এসির সার্ভিসিং থেকে শুরু করে ফ্যান, রুম, ওয়াল এগুলো ক্লিন করায় নিয়ে bed cover, পর্দা সব চেঞ্জ করে দিয়েছিলাম। আমার বাসায় ডাইনিংয়ের ম্যাট, রানার এগুলো খুবই ময়লা হয়, তাই ঈদের আগে সেটাও ক্লিন করে সব ম্যাট, রানার এগুলো চেঞ্জ করে দিয়েছিলাম। অনেক ধরনের ব্যস্ততার মধ্যেও পর্যায়ক্রমে বাসার কাজগুলো আমি এভাবেই করি। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে আমি শীতের কাপড় উঠিয়ে ফেলা এবং রুটিন করে বাসা বাড়ি যে ডিপ ক্লিন এগুলো সবই করা হয় নিয়ম করে। বিগত সময় সেই ভিডিওগুলো আমি শেয়ার করেছিলাম। ঈদের এবং গরমের এই প্রস্তুতিমূলক ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর পরবর্তী ভিডিওতে থাকবে ঈদ পরবর্তী ঘোরাফেরা, অনেক মজা। Nimmi's Green Earth-এর পক্ষ থেকে সকলের প্রতি রইল কৃতজ্ঞতা। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সবার অবস্থান থেকে ভালো থাকুন। ধন্যবাদ।